চার বছর আগে আমার ভাইয়ার মৃত্যুর পর আমার ভাবিকেও ভাইয়ার সাথে জীবন্ত কবর দেওয়া হয়। নিজের সামনেই যেন সতীদাহ প্রথাটা দেখেছিলাম। বারবার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে গিয়েছিল। এ কি নির্মম পরিহাসের সম্মুখীন হয়েছিলাম আমি, কখনো চিন্তাও করতে পারিনি এমন একটা বিশ্রী ব্যাপারে সাক্ষী হয়ে থাকবো আমি। চার বছর আগে বিয়ের পাঁচ মাসের মাথায় হুট করে ভাইয়ের মৃত্যু হয়। একদিন রাতে ভাইয়া হঠাৎ করে বুকের ব্যথায় কাতরাতে থাকে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগেই ভাইয়ার মৃত্যু হয়। তারপরেও হসপিটালে নিয়ে গেলাম। ডাক্তার তখন মৃত ঘোষণা করে দিল। ডাক্তারের কাছ থেকে যখন বাড়িতে আনা হলো তখন আমার তৃতীয় মা তৃতীয় মা কথাটা শুনে হয়তো একটু অবাক হতে পারেন, তবে আমার বাবা মোট তিনটা বিয়ে করেন। ওই দিন যে ভাইয়ার লাশের সাথে ভাবিকে জ্যান্ত দাফন করা হয়, সে ভাইয়ার মা আয়েশা বেগম হলো আমার বাবার প্রথম স্ত্রী। বিয়ের দু বছর পরে উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, তাই ওনাকে পাগলাগারদে রেখে আসা হয়। শুনেছি তখন ভাইয়ার বয়স ছিল মাত্র দু বছর। তখন আমার মা সুরাইয়া বেগম, তাকে দ্বিতীয় বিবাহ করে আমার বাবা। আমার মা এ বাড়িতে পা রাখার পর থেকে আমার ভাইয়াকে দেখাশোনা সব কিছুই করে। তারপরে আমার জন্ম হয়। আমি আর ভাইয়া মায়ের আদরে বড় হতে থাকি, তবে সে আদরটাও বেশি দিন কপালে জুটেনি। আমার অষ্টম জন্মদিনে আমার মা আত্মহত্যা করে মারা যায়। সেদিনের কথা আমার আজও মনে পড়লে গাটা শিউরে ওঠে। সন্ধ্যাবেলা আমার বার্থডে উপলক্ষে আমাদের বাসায় কেক আনা হলো। আমি খুব সুন্দর করে সাজছিলাম আর সেজে গুজে যখন মায়ের রুমে গিয়ে দেখলাম দরজা আটকানো, অবাক হয়ে দরজা ধাক্কাতে থাকলাম। কোনো সাড়া শব্দ কিছুই ছিল না। দরজা ভাঙার পরে খেয়াল করলাম মায়ের ঝুলন্ত দেহটা ফ্যানের মধ্যে আটকে আছে। কালো কাপড় দিয়ে মা গলা পেঁচিয়ে আত্মহত্যা করেছে। মাকে যখন নামানো হয়েছিল মায়ের হাতে কালো টিক চিহ্ন দেখা যাচ্ছিল। অবাক হয়ে দেখছিলাম আমি। গলার নিচের দিকে হলুদ মাখানো ছিল, ঠোঁটে মুখে আঁচড়ের দাগ ছিল। মনে হয়েছিল কোনো হিংস্র পশু মাকে আঘাত করছে। মায়ের লাশটা জড়িয়ে ধরে কাঁদতে গেলে আমার বাবা আমাকে আটকে দিয়েছিল। তারপর মাকে উঠানে নেওয়া হয়। তখন ঘরের জানালা দিয়ে চাঁদের আদো আদো আলোতে যা দেখলাম তা আর সহ্য করার মতো ছিল না। কচি বয়সে এত হিংস্র সাক্ষী হয়ে থাকবো এটা কখনো বুঝতেই পারিনি। ভাইয়াও তখন মামার বাড়িতে বেড়াতে গেছিল, তাই বিষয়টা সাক্ষী শুধু আমি একাই। তখন খেয়াল করলাম আমার বাবা আমার মাকে কুপিয়ে কুপিয়ে গলাটা আলাদা করে নিল। এক পাশে রেখে তার শরীরটাকে ধুতো করা হলো, পুরো শরীরে হলুদ মাখানো হলো। আমি চিৎকার দিতে চেয়েও চিৎকার করতে পারছিলাম না। মনে হয়েছিল আমার কণ্ঠনালীটা আট।